और मैं देखा मेरे अपना पैर कट के झील मैं ऐसे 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 कर रहा था। तो उस समय मैं क्या बोलूँ यार, तो यार जिस बंदे को पेन होता है ना, वो दर्द होता है, वो आप लोग ऐसा नहीं कर पाओगे यार। मैं कैसे बताऊँ यार, मेरे दोस्त लोग जो रो रहे थे ना उस समय यार, जो कर रहे थे ना, मैं देख रहा था अपने आंखों से, पूरा होश में था। जो मेरे जो बीता है ना, वो मैं बता ही नहीं सकता किसी को यार। मेरे मम्मी डैडी से आप मैं मिल नहीं पाऊंगा, बात करते रहो रोता है वो लोग, कांपता है मेरे मम्मी डैडी, मेरे दोस्त लोग, क्या बोलूं मेरे को यार, मैं आप लोगों को बता नहीं सकता गाइस यार, जो जितना दर्द होता है ना मेरे को, मैं सो नहीं पाता। कभी कभी दोस्त लोगों को बोलता है हॉस्पिटल में यार, काश मैं मर जाता उस समय। मेरा एक दोस्त से टूटने के बारे में बोल के वो कितनी बार उसकी शरीर में मैंने सुसु कर दिया मुझे खुद नहीं पता। उनका परिवार देखने नहीं गया, मैंने परिवार देखता करके मेरे साथ रहे वो लोग यार, मेरे साथ बहुत सारे दोस्त थे। क्या होता है, क्या समझते हो आप लोग? वो ना ड्राइवर, ना वो बंदा समझेगा जिसने मुझे मारा है, ना वो पुलिस वाले समझेगा जिसने वो कंप्लेंट लिखा है, ना वो लॉ जो वो सिस्टम है जिसने समझेगा जी बंदे का प्यार कट जाता है, मैं जिंदा हूँ।
সিরিয়াসলি ভাই, this is heart touching. সত্যি you want justice for Gyan ভাই। তার সাথে কি অন্যায় হয় না রে ভাই, কি অন্যায় হয় নাই? অ্যাক্সিডেন্ট করে পা আলাদা করে দিছে, তাও একটা পাবলিক তাকে হসপিটালে নিয়ে যায়। টন্ডি গেমার এবং তার ফ্যানেরা কান্না করে করে রিকোয়েস্ট করতেছে যে 1 লাখ নাও, 2 লাখ নাও, তারপরেও তাকে হাসপাতালে নিয়ে যাও। সবাই ছেড়ে দিছে মরার জন্য, পা কেটে গেছে, আর কি বাঁচবে? তারপরেও যেভাবে হোক গাড়ি ম্যানেজ করে 3-4 ঘন্টা কষ্ট করে হসপিটালে গেছে। হসপিটালের নাম ছিল অ্যারেস হসপিটাল। অ্যারেস হসপিটাল বললে এই রোগী রাখবে না, গার্জিয়ানের সিগনেচার লাগবে। মরে যাইতেছে, তার রিস্ক নেওয়ার জন্য গার্জিয়ানের সিগনেচার দরকার। আরে ভাই কি সিস্টেম! বুঝলাম হসপিটালের কঠিন ড্রাইভার, তাই বলে গার্ডিয়ানের আশা এভাবে মরতে ছেড়ে দিবে? যে তাকে অ্যাক্সিডেন্ট করছে সে নাকি থানায় গিয়ে একটা সিগনেচার দিয়েই চলে গেছে, আর কিচ্ছু করে নাই, বিন্দাস ঘুরতাছে। এইবার বলো গায়ন গেমিং ভাইয়ের সাথে কি অন্যায় হয় নাই? সে যদি জাস্টিস না পায় আরো লাখো ঘটনা এমন ঘটবে। আজকে আলোচনা করব গায়ন গেমিং এর সাথে ঘটে যায় এক করুণ কাহিনী নিয়ে। তো করতে চাই না দেরি, পয়েন্টে আলোচনা শুরু করি। Hey guys, আসসালামু আলাইকুম, this is Rashed, welcome to Rashed on fire. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। বরাবরের মতো হাজির হইলেও আজকের টপিকটা অন্যরকম। মনে হচ্ছে গায়ন গেমিং এর সাথে খারাপ কিছু হয়েছে। ফার্স্টে তো অ্যাক্সিডেন্ট হওয়ার পর ওখানকার লোকজন আশা ছেড়ে দিছে, নাকি যে অ্যাডেন্টি মাল খেয়ে গাড়ি চালাইছে এলাকার প্রভাবশালী, নাকি এলাকার চিনা জানা লোকজন। একটা মানুষ মারা যাচ্ছে, তাকে হেল্প করার জন্য কেউ আসেনি, এইটা কি মানা যায়? অ্যাক্সিডেন্ট হয়েছে কেমনে? তো চলো তোমাদেরকে বলি। গায়ন গেমিং তার গাড়ি থেকে ওয়াশরুমের উদ্দেশ্যে বাইর হচ্ছিল। ওই মুহূর্তে এক মাতাল ড্রাইভার ফুল স্পিডে গাড়ি চালিয়ে তাদের গাড়িকে ধাক্কা মারে আর তাদের গাড়ি পড়ে যায় খালে।
सीधा हम लोगों को अब यहाँ पे फुटेज दिख जाएगी, सीधा कार ने हिट किया और हम लोगों को कार सीधा खाई में गिर गया।
ধাক্কা খাওয়ার সাথে সাথে গায়ন ভাইয়ের পা কেটে লাফাচ্ছিল। 20 থেকে 30 মিনিট ধরে সবাই ছবি ভিডিও হ্যান ত্যান করতেছিল, কেউ ধরে হসপিটালে নিচ্ছিল না। গায়ন গেমিং কেঁদে কেঁদে বলছিল কার ডেকে আনার জন্য, গাড়ি আনার জন্য, কেউ একটু এগিয়ে আসেনি। গায়ন গেমিং এর সাথে সবাই কান্না করতেছিল আর বলতেছিল গাড়ি ডাকতে, কেউ ডাকেনি। তারপর কোনো রকম একটা পূর্ণ কার জোগাড় করে 2-3 ঘন্টা লাগিয়ে যেই মাত্র নিয়ার বাই হসপিটালে পৌঁছায়, তারা ক্রিটিক্যাল সিচুয়েশনের জন্য এগ্রিমেন্ট চাই। ভালো কথা, এগ্রিমেন্ট দরকার। গায়ন গেমিং নিজে বলছে আমি সিগনেচার করে দিচ্ছি, জলদি আমাকে বাঁচাও। না, তাদের দরকার গার্ডিয়ানের সিগনেচার, নয়তো অন্য হসপিটালে শিফট করো। এই বালের সিস্টেমে আমি গোষ্ঠীর চুতি। যে কোনো অবস্থায় একজন প্রাপ্তবয়স্ক লোক কি তার গার্ডিয়ান নিয়ে ঘোরে? মানুষ মরে গেলেও পরোয়া নেই, তাদের রয়েছে এগ্রিমেন্টের পরোয়া।
घूमने गया, बोला था इसके फैमिली नहीं है। मैं खुद वहाँ पे मैं बोला था हॉस्पिटल वालों को जो लोग आए थे, बोले मैं तो जिंदा हूँ, मैं कहीं भी बताऊँ मैं साइन कर देता हूँ, कुछ भी पैसा लगे तो ले लो, मेरे को बस बचा लो। क्या नाम था उसका, क्या आईश्री हॉस्पिटल, RIS hospital.
পরে আয়ুষ নাকি তার কি ফ্রেন্ড, তার ফ্রেন্ডের মাধ্যমে সে একটা হসপিটালে অ্যাডমিট হন। এরাইস নামে যে হসপিটালটা, এই হসপিটালে ইন্ডিয়ান জনগণ একটু চাপ প্রয়োগ করো, আমরা তো আছি ইন্টারন্যাশনাল ইস্যু বানানোর জন্য। এগুলো ভাই মানা যায় না। এই হসপিটাল তো পরের বিষয়, যে মালওয়ান গাড়ি ধাক্কা মারছে এর অবস্থাও তুমি যদি জানো, তোমার পায়ের নিচে মাটি আর থাকবে না।
फिर मैं कुछ देर के बाद सुना जी वो व्यक्ति के क्या हुआ, जिस व्यक्ति ने एक्सीडेंट किया, जिस व्यक्ति ने कुछ हुआ जिसके साथ, क्या है क्या करा, बोले मैं सुन रहा हूँ वो खुलेआम घूम रहा है, बस थाने में आ रहा है, साइन कर रहा है, चल जा रहा है।
বাহ সাবাস, একটা লাইফ নষ্ট করে মাত্র একটা সিগনেচার দিয়ে সব খালাস। এই হচ্ছে সিস্টেম। এগুলো শুধু বাংলাদেশে না, ইন্ডিয়াতেও চলে। ভালোই সিস্টেম। মাতাল হয়ে গাড়ি চালিয়ে 10-12 জনের লাইফ নিয়ে খেলে, একজনের পা নষ্ট করে সে নাকি একটা সাইন দিয়ে নেতার বেশে ঘুরতেছে, একদিনে জেলও হইছে না। আমি কি বলবো ভাই, কি বলবো, বলার ভাষা নাই। এজন্য জ্ঞান গেমিং ভাই চাইতেছে জাস্টিস।
नमस्कार दोस्तों, मेरा नाम है सुजन मिस्त्री। आप लोग बहुत सारे बंदे मेरे को ज्ञान गेमिंग के नाम से जानते होंगे। और 22 अप्रैल को लखनऊ में मेरे एक एक्सीडेंट हुआ था।
जिस बंदे ने मुझे कार से मेरे जिसकी वजह से मेरा लेग कट गया है, तो अभी भी खुलेआम घूम रहा है, उसके लिए मुझे जस्टिस चाहिए।
কুলাঙ্গার নাকি দাপটের সাথে ঘুরতেছে, ফাইজলামি নাকি? এটা জ্ঞান গেমিং এর সাথে অনেক বড় একটা অন্যায়, যাবজ্জীবন জেল দেওয়া উচিত।
এর এক
একটাকে দেখে যেন বাকিরা শিক্ষা পায়।
हर एक लखनऊ वाले से, इंडिया वाले से मैं निवेदन करता हूँ, मैं उसका कार का दिखा दूंगा कहाँ पे फुटेज है, उसका कार का क्या नंबर है। यूपी वाले पुलिस से, लखनऊ वाले पुलिस से, मोदी सरकार से, कोई भी सरकार है, भारत सरकार से, मैं चाहता हूँ उस व्यक्ति को कड़ी से कड़ी सजा मिले।
এর তো ভয়ানক থেকে ভয়ানক সাজা হওয়া উচিত।
চিত
মানুষের জীবন নিয়ে খেলা ফাইজলামি নাকি?
কি
দেখ ভাই, আমার এই ভিডিওতে কিচ্ছু হবে না, তবে সবাই এভাবে ভিডিও বানালে এটা ইন্টারন্যাশনাল ইস্যু হয়ে যাবে, ফলে কিছু একটা হবে।
না এ অ
অপরাধী ভয়হীন করে, আর আমরা ছোট কিছু করলে বুক কেঁপে ওঠে।
ঠে
আমি এই ভিডিও কোনোদিনই বানাইতাম না, কিন্তু গায়ন গেমিং এর সাথে এইটা অন্যায় হয়েছে, এইটা দেখে আমি আর থাকতে পারলাম না। বাট তার কান্না দেখে আমি আর নিজেকে আটকে রাখতে পারলাম না।
मेरे मम्मी डैडी से आप मिल नहीं पाऊंगा, बात करते रहो, रोता है वो लोग, कांपता है मेरे मम्मी डैडी, मेरे दोस्त लोग, क्या बोलूं मेरे को यार, मैं आप लोगों को बता नहीं सकता गाइस यार, जो जितना दर्द होता है ना मेरे को, मैं सो नहीं पाता। कभी कभी दोस्त लोगों को बोलता है हॉस्पिटल में यार काश मैं मर जाता उस समय।
এই সিস্টেমের মাইরে 7.5 বার।
মুখ আমরা ভাই জাস্টিস চাই।
মুখটা আর আমি খারাপ করতে চাই না। ন্যায় বিচার চাই। ভারতীয় ভাইরা প্রতিবাদ গড়ে তোলো।
ল আপ
সরকারি মানুষদেরও বলতেছি, আপনাদেরও মন আছে, হার্ট আছে, একটু মন দিয়ে ভাবুন এটা অন্যায় কি না, যুক্ত উপযুক্ত শাস্তি হওয়া দরকার কি না।
এক যুগ
क्या वो व्यक्ति मेरे लिए सारी उम्र भर मेरा खर्चा उठा पाएगा? अगर नहीं है तो उस व्यक्ति को सजा मत दीजिए। मैं चाहता हूं उस व्यक्ति को जहां पे मेरा एक्सीडेंट हुआ है सेम जगह पे उसका ही पैर कटना चाहिए, और उधर से उसका फैमिली 3 घंटा बैठ के हॉस्पिटल में आके रोए और ऐसे ही उसको मदद मिले जैसे मेरे को सेम मिला था, ऐसे ही वो लोग करे तर पे। ये मैं चाहता हूँ। अगर मैं मर जाता तो खुलेआम घूम रहा होता, अभी भी जैसे घूम रहा है। क्या सरकार मेरे लिए ये चीज कर सकता है?
সরকারের এদিকে কর্ণপাত করা উচিত।
চিত
যে কেউ এমনভাবে গাড়ি চালিয়ে একজন মানুষের লাইফ নষ্ট করে, থানায় গিয়ে জাস্ট একটা সাইন দিবে আর কিচ্ছা খালাস।
করে এর
এরকম হলে অপরাধ বাড়তেই থাকবে, নিরপরাধ মানুষ কষ্ট পেতেই থাকবে, জনগণ আইন তুললে তা বাধ্য থাকবে।
বে এক
এখন সরকারের উচিত জ্ঞান ভাই কেন এরকম সকল লোকদেরকে জাস্টিস দেওয়া, মাতাল ড্রাইভারগুলোকে এমন একটা এগ্রিমেন্ট করা উচিত যার ক্ষতিগ্রস্ত হয়েছে তার সারা জীবন দেখভাল করা, নয়তো সরকার যেন ক্ষতিগ্রস্ত লোকদের সারা জীবনে দেখভাল করে, তাদেরকে অকেজো বানাইয়া দিবে, ফলে থানায় একটা সাইন দিবে হালুয়া নাকি you want justice for Gayan ভাই।
এরকম মা চিত নয় এর
সত্যি ভাই, সবাই প্রতিবাদ গড়ে তোলো, জ্ঞান গেমিং এর জন্য ন্যায় বিচার গড়ে তোলো। এটা করলে শুধু জ্ঞান গেমিং এর জন্য হবে না, জ্ঞান গেমিং এর মতো লাখো মানুষের জাস্টিস হয়ে যাবে।
না এরকম নিউ
এরকম প্রত্যেকটা কেস যেন ওপেন হয়। আরে ভাই, ক্রিমিনালরা এভাবে কেমনে ঘুরবে? ক্রিমিনালরা কেন ভয়টয়হীন করবে? তাদের তো তথ্য উপযুক্ত শাস্তি হওয়া উচিত।
উচিত।
শাস্তি না দিলে শাস্তি না দে, সমস্যা নাই, সারা জীবনের যেন খরচ বহন করে এরকম এগ্রিমেন্ট করা উচিত এবং সারা জীবনের খরচ না দিতে পারলে যাতে ভয়াবহ শাস্তি হয়, এগ্রিমেন্টে এরকম কিছু লেখা উচিত।
কম উচিত। হয়।
তো গাইস, সবাই প্রতিবাদ গড়ে তোলো, you want justice for Gyan Gaming.
উচিত।
তো আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয়, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।